বেরিয়ে যান, বেরিয়ে যান যদি আপনার মনে হয় যে আপনি সেকুলার। আর জবাব চাই বাংলা থেকে বেরিয়ে যান, কাল দেশ থেকে বেরিয়ে যান, কারণ ভারতের সংবিধান থেকে সেকুলারিজম ওয়ার্ডটাকে সরিয়ে দিতে হবে।
100 বার থাকবো, সেকুলার শব্দ ব্যবহার করে থাকবো, সেকুলার হয়ে থাকবো ভারতবর্ষে। কি কি করার ময়ূখ রঞ্জনে করে নিক, দেখে নেবো আমি ময়ূখ রঞ্জন কি করছে। আমরা সেকুলাররা ভারতবর্ষে থাকবো, ময়ূখ রঞ্জনে কি কি করার করে নেবে। কারণ আমরা ভারতবর্ষ আমাদের, ভারতবর্ষ প্রত্যেকটা মানুষের, ভারতবর্ষ প্রত্যেকটা ধর্মাবলম্বী মানুষের। কোনো ধর্মকে আলাদাভাবে ভারতবর্ষকে স্থান দেওয়া হয়নি, প্রত্যেকটা ধর্মকে এক জায়গায় স্থান দেওয়া হয়েছে। এবং মানুষের মনে যে ন্যারেটিভটা তৈরি করছে সেটাই ময়ূখ রঞ্জনের মধ্যে জার্নালিস্টরাই তৈরি করছে। এরা মানুষের মনকে বিষিয়ে দিয়েছে, এরা মানুষের মনকে বিষাক্ত করে তুলেছে। কারণ মানুষ একসাথে থাকতে চায়, মানুষ একসাথে বসবাস করতে চায়, মানুষ জঙ্গি হামলা দেখতে চায় না। জঙ্গি হামলা হওয়ার পরে যদি রাজনীতিতে কেউ নামে সেটা এরা নামে। এরা মানুষের মনকে বিষিয়ে দিয়েছে। আজকে এমন জায়গায় গিয়ে মানুষ নিজেকে অন্য ধর্মের বলতে ভয় পাচ্ছে, মানুষ একটা অহিন্দু মানুষ একটা হিন্দু সম্প্রদায়ের মানুষের সামনে দাঁড়াতে ভয় পাচ্ছে। হিন্দু মানুষের প্রতি হিন্দু মানুষদের মনে অহিন্দু মানুষদের প্রতি এত বেশি ঘৃণা, এত বেশি বিষ মিশিয়ে দেওয়া হচ্ছে যে পরবর্তীকালে গিয়ে এমন একটা সময় আসবে যেখানে হিন্দুরা অহিন্দুদের উপর ঝাঁপিয়ে পড়বে। সেই পরিস্থিতিটা এই রাজনৈতিক এই ময়ূখ রঞ্জনের মতো সাংবাদিকরা তৈরি করছে, এই রকমের মিডিয়া তৈরি করছে। গদি মিডিয়া আজকে গিয়ে ভারতবর্ষে এই পরিবেশ তৈরি করেছে যেখানে আমরা সরকারকে প্রশ্ন করছি না, যেখানে আমরা নিরাপত্তা বাহিনীকে প্রশ্ন করছি না, যেখানে আমরা সরকারের নীতিকে প্রশ্ন করছি না, যেখানে আমরা শুধুমাত্র ধর্মে ধর্মে মানুষকে লড়িয়ে দিচ্ছি, সেকুলারিজম ওয়ার্ডটাকে মানুষের মনের মধ্যে মিশিয়ে দিচ্ছি যাতে কেউ নিজেকে সেকুলার দাবি না করতে পারে। একটা জঙ্গি হামলা হয়েছে যেখানে, সেখানে জঙ্গিদের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করা দরকার। জঙ্গি হামলা কেন হচ্ছে সেটা নিয়ে আলোচনা করা দরকার। জঙ্গিরা কিভাবে ভারতবর্ষের পাকিস্তানের মতো একটা, বর্তমানে পাকিস্তান একটা কেন্দ্রশাসিত অঞ্চল, ইউনিয়ন টেরিটরি, 2019 সালের পর থেকে পাকিস্তানকে ইউনিয়ন টেরিটরি আন্ডারে ফেলা হয়েছে, এবং সেখানে গিয়ে পাকিস্তানের মতো একটা হাই সিকিউরিটি এলাকাতে কিভাবে জঙ্গিরা ঢুকলো, তারা কিভাবে এরকম একটা ঘটনা ঘটালো এবং তারপরে সেফলি কিভাবে তারা সেখান থেকে পালিয়ে গেল, এই বিষয়গুলো নিয়ে আমরা প্রশ্ন না করে আমরা ময়ূখ রঞ্জনের মতো কিছু নির্লজ্জ সাংবাদিকদের দেখতে পাচ্ছি যারা টিভির ক্যামেরায় এসে মানুষকে উস্কাচ্ছে, মানুষকে ভড়কাও মন্তব্য করছে, মানুষের সামনে মানুষের মানুষের মধ্যে বিষিয়ে দেওয়ার চেষ্টা করছে। মানে এরা বিজেপি দালালি তো করতো, এরা এখন বর্তমানে এরা চূড়ান্ত পর্যায়ে নির্লজ্জ হয়ে গিয়ে এরা অমানুষে পরিণত হয়ে গেছে। এরা রাজনৈতিক সুবিধা লাভের জন্য, এরা নিজেদের সুবিধা লাভের জন্য এরা দালালি করতে করতে এরা অমানুষের পর্যায়ে চলে গেছে, যেখানে গিয়ে এরা মানুষের মধ্যে এই রকমের একটা আবহাওয়া তৈরি করছে, যেই আবহাওয়া ভারতবর্ষের জন্য অত্যন্ত বিষাক্ত। যে আমাদের ভারতবর্ষে এরকম বিষাক্ত পরিবেশ এর আগে কখনো তৈরি করা হয়নি, সেই বিষাক্ত পরিবেশ এরা তৈরি করে দিচ্ছে। এর আগেও জঙ্গি হামলা হয়েছে, আমরা এর আগের সরকারকেও প্রশ্ন করেছি, যখন 26/11 হয়েছে তখন কংগ্রেস সরকারকে বারবার প্রশ্ন করা হয়েছে যে কেন সরকারের ব্যর্থতা কোথায় আছে, প্রত্যেকটা মানুষ সরকারকে প্রশ্ন করেছে। তাহলে এখন যখন যেই সরকারের আমলে যেই সরকার 370 সরিয়ে দিয়ে এতবার দাবি করলো যে কাশ্মীর থেকে জঙ্গিবাদকে শেষ করে দেওয়া হয়েছে, কাশ্মীর থেকে জঙ্গিবাদকে নির্মূল করে দেওয়া হয়েছে, তাহলে সেই সরকারের অধীনে তারা যখন সবকিছুর জন্য ক্রেডিট নেয়, যখন কাশ্মীর থেকে 370 সরানো হয়েছে সেটার ক্রেডিট নিয়ে যখন তারা ভোট ব্যাংক রাজনীতি নেয়, সেটার যখন তারা খুব বাহবা নিতে চায়, তাহলে আজকে কাশ্মীরে যখন জঙ্গি হামলা হয় তার দায়ভারকে নিতে হবে, তাই দায়ভার কেন্দ্র সরকারকে নিতে হবে। বাহবা যেমন আপনারা নিয়েছেন কাশ্মীর নিয়ে, কাশ্মীরের পর্যটন শিল্পের উন্নতি নিয়ে আপনারা বাহবা নিয়েছেন, কাশ্মীরের মানুষকে স্বাভাবিক ছন্দে ফিরিয়ে নিয়ে আসার বাহবা যখন আপনারা নিয়েছেন, ঠিক সেরকমভাবে কাশ্মীরে যখন জঙ্গি হামলা হয়েছে তার দায়ভারও আপনাদেরকে নিতে হবে। এবং আমরা ভারতের প্রত্যেকটা সাধারণ মানুষের, প্রত্যেকটা সাধারণ ব্যক্তির আমাদের অধিকার আছে আপনাদেরকে প্রশ্ন করা যে কিভাবে এত নিরাপত্তা বাহিনী থাকতে কাশ্মীরের মতো হাই সিকিউরিটি এলাকাতে কিভাবে এতজন জঙ্গি এত বন্দুক নিয়ে, এত RDX নিয়ে ঢুকলো এবং কিভাবে তারা এতজন মানুষকে এত পরিকল্পিতভাবে, প্ল্যান্ড ভাবে তারা এত এত সুন্দর প্রি অকুপাইড একটা জিনিসকে তারা অর্গানাইজ করলো এবং সেটাকে এক্সিকিউট করার পর তারা কিভাবে পালিয়ে গেল, কিভাবে ভারতের বুকে এটা সম্ভব, ভারতবর্ষের মতো পাকিস্তানের মতো একটা জায়গায় এটা দাঁড়িয়ে কিভাবে সম্ভব, কেন জঙ্গিরা এখনো পর্যন্ত হামলা চালিয়েছে? আমরা আপনাদেরকে প্রশ্ন করবো তো কাদের প্রশ্ন করবো? আমরা কেন্দ্র সরকারকে প্রশ্ন করবো তো কাকে প্রশ্ন করবো? অত্যন্ত ঘৃণ্য একটা জায়গায় আমাদের ভারতবর্ষের রাজনীতিকে নিয়ে যাওয়া হচ্ছে। আস্তে আস্তে এনারা আবহাওয়াটা অনেকদিন আগে থেকে তৈরি করেছিলেন, এখন না মানে সেই আবহাওয়াটাকে এতটা বাজে জায়গায় নিয়ে যাওয়া হয়েছে যে ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে এখন নিজেদেরকে কেউ মুসলিম দাবি করতে পারবে না, তার থেকে বড় কথা ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে কেউ নিজেকে সেকুলার দাবি করতে পারবে না। মানে এদের আসল এজেন্ডাটা এই জায়গাটাতে গিয়ে এরা সফল হয়েছে যে এরা ভারতবর্ষের বুক থেকে এরা শুধুমাত্র সংখ্যালঘুদেরকে মানে মুছে দিতে চাইছে না, এরা ভারতবর্ষের বুক থেকে সেকুলার ওয়ার্ডটাকে মুছে দিতে চাইছে। এবং আমরা সকলে জানি যে ভারতবর্ষের সংবিধানে বেসিক স্ট্রাকচারকে কখনো চেঞ্জ করা সম্ভব না, বা বেসিক স্ট্রাকচারের বিরুদ্ধে গিয়ে সংবিধানকে কখনো বদলানো সম্ভব না। এবং সেই স্ট্র্যাটেজিটা জেনেই এরা এমন একটা আবহাওয়া তৈরি করেছে যে ভারতবর্ষের সংবিধানে বেসিক স্ট্রাকচারকে চেঞ্জ না করে যাতে সেকুলার ওয়ার্ডটাকে বা সেকুলার কনসেপ্টটাকে বা আমাদের মধ্যেকার যে সেকুলার চিন্তাধারা আছে সেটাকে ভারতবর্ষ থেকে মুছে দেওয়ার, ভারতবর্ষের সংবিধান থেকে মুছে দেওয়া। তাই খাতায় কলমে এরা যেটা করতে পারবে না সেটা এরা প্র্যাকটিক্যাল একটা আবহাওয়া তৈরি করে, একটা প্র্যাকটিক্যাল সেট আপ তৈরি করে ভারতবর্ষের বুকে সেই রাজনীতিটা চালিয়ে যাচ্ছে, যেখান থেকে সেকুলার ওয়ার্ডটা আপনি আজকে গত 48 ঘন্টা হয়েছে হয়তো সেই ঘটনাটা ঘটা, গত 48 ঘন্টার মধ্যে আপনি যে কোনো সোশ্যাল মিডিয়া খুলুন, সোশ্যাল মিডিয়াতে শুধুমাত্র সেকুলারদেরকে দোষ দেওয়া হচ্ছে, সেকুলারদেরকে গালাগাল দেওয়া হচ্ছে, সেকুলারদের উপর দোষারোপ করা হচ্ছে। এবং যারা সেটা নিয়ে প্রশ্ন করছে যে সেকুলারদেরকে কেন প্রশ্ন করা হচ্ছে, তাদেরকে দেশদ্রোহী বলা হচ্ছে, তাদেরকে বলা হচ্ছে হিন্দুদের ঘরের বিভীষণ। তাহলে বিভিন্ন মানুষের মনের এই যে ভয়ঙ্কর ন্যারেটিভ রাতারাতি মানুষের মনের মধ্যে চেঞ্জ হচ্ছে, যদিও এটা রাতারাতি হওয়া চেঞ্জ হওয়ার বিষয় না, এই একটা মানুষের একটা সাধারণ সুস্থ স্বাভাবিক ভারতবর্ষের মতো দেশে, একটা এত বড় গণতান্ত্রিক একটা দেশে মানুষের ন্যারেটিভ রাতারাতি চেঞ্জ হতে পারে না। এই ন্যারেটিভটাকে দীর্ঘদিন ধরে চেঞ্জ করা হয়েছে, দিনের পর দিন বেশ কয়েক বছর ধরে চেঞ্জ করতে করতে আজকে যখন গিয়ে এরকম একটা ঘটনা দাঁড়াচ্ছে, একটা জঙ্গি হামলা হচ্ছে, একটা জঙ্গি হামলাতে গিয়ে আমরা মানুষ যেটা অত্যন্ত দুঃখজনক, বেদনাজনক একটা পরিস্থিতি এসে আমাদের যেখানে সবাইকে মিলিত হয়ে যে মৌলবাদী, জঙ্গিবাদী যে সংগঠনগুলো আছে তাদের বিরুদ্ধে লড়াই করা দরকার, সেখানে আমরা একসাথে মিলিত হয়ে লড়াই না করে আমরা কি করছি, আমরা একটা ন্যারেটিভ সেট করে নিয়েছি যেখানে আমরা সেকুলারদেরকে গালাগালি করছি, যেখানে প্রত্যেকটা মানুষ বলছে সোশ্যাল মিডিয়াতে মানুষের বক্তব্য। আমি সোশ্যাল মিডিয়াটা বারবার এই জন্য রেফার করছি যে সোশ্যাল মিডিয়া হয়তো আজকের যুগে দাঁড়িয়ে সোশ্যাল মিডিয়ার তথ্য কখনো একটা ভ্যালিড তথ্য হতে পারে না, কারণ কয়েকদিন আগে মহামান্য সুপ্রিম কোর্টও বলেছিলেন যে সোশ্যাল মিডিয়ার তথ্যের ওপর সুপ্রিম কোর্ট নির্ভর করবে না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে সোশ্যাল মিডিয়া মানুষের মনে একটা বিশাল বড় ইম্প্যাক্ট ফেলে, মানুষের মনের মধ্যে আমাদের সুস্থ স্বাভাবিক চিন্তাধারাকে চেঞ্জ করে দেওয়ার ক্ষমতা সোশ্যাল মিডিয়াতে আসে এবং সেই সোশ্যাল মিডিয়াকে ইউজ করে এমন একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছে যেখানে আমরা সেকুলার, যেই সেকুলারিজমকে আমরা আমাদের মানে অস্ত্র বলবো না, আমাদের মুকুট হিসেবে জানতাম, আমাদের শক্তি হিসেবে জানতাম, আমাদের গর্ব হিসেবে জানতাম, সেই সেকুলারিজম ওয়ার্ডটাকে কলঙ্কিত করা হয়ে গেল শুধুমাত্র একটা রাজনৈতিক উদ্দেশ্যে, শুধুমাত্র রাজনৈতিক আবহ তৈরির উদ্দেশ্যে, শুধুমাত্র সংখ্যালঘুদের ভাবমূর্তি দেশে নষ্ট করার উদ্দেশ্যে। তাই সেখানে গিয়ে এই পরিস্থিতি ভারতবর্ষে যে তৈরি হয়েছে তা অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত বেদনাদায়ক এবং অত্যন্ত লজ্জাজনক। আমি যাদের মৃত্যু হয়েছে, যারা শহীদ হয়েছেন, তাদের প্রতি আমি অত্যন্ত সমবেদনা, মানে আমাদের ভাষা নেই যে ভাষা দিয়ে আমরা সেটা প্রকাশ করতে পারবো তাদের প্রতি সমবেদনা, কোনো ভাষা এখানে খুঁজে পাওয়া যায় না। একজন শহীদদের জন্য শ্রদ্ধা জানাতে, তাদের প্রতি পরিবারের প্রতি সমবেদনা জানাতে কোনো ভাষা খুঁজে পাওয়া যায় না। কিন্তু এখানে আমি একটা জিনিস বলবো যে যেই পরিস্থিতিতে আমাদের প্রত্যেককে একসাথে হয়ে এই জঙ্গিবাদী সংগঠনগুলোর বিরুদ্ধে লড়াই করা দরকার, জঙ্গিবাদের বিরুদ্ধে লড়াই করা দরকার। এবং সব থেকে বড় কথা, যারা সরকারকে প্রশ্ন করছে তাদেরকে এখানে জঙ্গিবাদী তকমা লাগানো হচ্ছে। কারণ ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে কাশ্মীর ভারতবর্ষের একটা অংশ, সেই অংশের মধ্যে যখন কোনো এরকম একটা ঘটনা ঘটে যাচ্ছে, সেখানে দাঁড়িয়ে ভারত সরকারকে প্রশ্ন করা অনেক জায়গা থাকে। সেই জায়গাগুলো যখন কেউ খুলছে, সেই বিষয় নিয়ে যখন কেউ মুখ খুলছে, তখন সেকুলারিজমের নাম দিয়ে তাকে গালাগাল দেওয়া হচ্ছে, তখন ধর্মনিরপেক্ষতার নাম দিয়ে তাকে গালাগাল দেওয়া হচ্ছে।